আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিওতে আমি arafat আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে একটা স্যাড নিউজ শেয়ার করার আছে। সেই নিউজটা হচ্ছে যে আমি যখন আমার রেস্টুরেন্টে প্রথম কাজ করি, তো তখন ওই রেস্টুরেন্টে একটা korean ছেলে কাজ করতো, নাম ছিল হচ্ছে জিহো। তো জিহোর দাদা অসুস্থ ছিল, জিহো রেস্টুরেন্ট থেকে চলে যায়। তারপরে জিহোর সাথে আর ওইরকম কন্ট্যাক্ট আমাদের হয় নাই, আমার সাথে হয় নাই তেমন। তবে আমাদের রেস্টুরেন্টে আরেকটা ভাই আছে যেটা আমার খুব খুব প্রিয় একজন সিনিয়র, তার নাম হচ্ছে হিউনো। তো ওই বড় ভাইয়ের সাথে আবার জিহোর কন্ট্যাক্ট আছে। তো ওই বড় ভাই থেকে জানতে পারলাম একটা খুবই বাজে নিউজ, যেটা হচ্ছে যে জিহোর দাদা যে অসুস্থ ছিল, ওই দাদা মারা গেছে আজকে। তো আজ 2টা বাজে, রাত 2টা বাজে আর কি জিহোর দাদার সৎকার হবে। তো আমি কখনো আর কি কোরিয়ানদের কিভাবে মারা যাওয়ার পর কি হয় না হয় ওই রিচুয়াল ওই culture কখনো জানি না। আর যেহেতু জিহো আমাদের সাথে কাজ করছে, আমার থেকে বয়সে বড়, তো জিহোর সাথে খুবই একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আমার ছিল। তো সেই সুবাদে ওই বড় ভাইয়ের সাথে আজকে আমি সেখানে যাচ্ছি। তো আমি চাইতেছি যে আমার সাথে আপনাদেরও সেখানে নিয়ে যাইতে, বিষয়টা সেখানে এক্সপিরিয়েন্স করার জন্য। তো চলুন যাওয়া যাক।
তো বেরিয়ে পড়লাম আমি আমার বাসা থেকে। এখন মাঝরাত প্রায় 1:30 এরকম বাজে। তো আমি এখান থেকে যাব হচ্ছে আমার রেস্টুরেন্টের নিচে, আর রেস্টুরেন্টের নিচে থেকে সেই বড় ভাইয়ের সাথে একসাথে জিহোর দাদাকে যেখানে রাখা হয়েছে সেখানে আমরা যাব ইনশাল্লাহ। তো এত রাতে তো বাস নেই এখন, তো বাস ছাড়া যাওয়া যাচ্ছে না। তো এই জন্য যেহেতু বাইরে কোনো মানুষ নেই, বাস নিয়ে যাওয়া যাচ্ছে না, কিভাবে যাব সেটা চিন্তা করতেছিলাম। তো পরবর্তীতে আমার মাথায় ভাবনা আসলো যে আসলে কিকবোর্ড আছে, যেগুলো আমি প্রায় ইউজ করি, যেটা ইউজ করতে আমার খুবই ভালো লাগে, ওই কিকবোর্ড স্কুটার টাইপের, ওইগুলো দিয়ে ইনশাল্লাহ আজকে আমি সেখানে যাব। তো দেখা যাচ্ছে যে আসলে এমন সময় রাতে খুবই মানুষ কম থাকে, প্রায় 1টা 2টা এরপরে মানুষের চলাফেরা কমে যায়। তো এখন আমি সিগনালে ওয়েট করতেছি, সিগনালটা পার হয়ে ওই পাশে যাব, ওই পাশ থেকে একটা স্কুটার কালেক্ট করে তারপরে ইনশাল্লাহ রওনা দেব। রাস্তা পেরিয়ে এ পাশে এসেই শুরুতেই পেয়ে গেলাম এই কিকবোর্ডটা, জিকো কোম্পানির। আমি এটাতে রেজিস্টার করে রাখছি। এই কিকবোর্ডটা আমার খুব ভালো লাগে এগুলা চালাইতে। তো গাড়িটা স্টার্ট করে সামনে আস্তে আস্তে রেড সিগনালে পড়ে গেলাম। তো রাস্তার ওই পাশে আপনারা দেখতে পারবেন হয়তো দুইজন, একটা ছেলে আর একটা মেয়ে কিকবোর্ডের মতোই আরেক কোম্পানির সাইকেল ইউজ করতেছে। তো কোরিয়া এগুলা ইন জেনারেল মানুষ বেশি ইউজ করে, ছোট ছোট জায়গা পাড়ি দেওয়ার জন্য ট্যাক্সি বা এগুলা ইউজ করে না, এই আপনাদের এই কিকবোর্ড, স্কুটার, সাইকেল এগুলাই বেশিরভাগ ইউজ করে থাকে। আর এত রাতের যারা, তখন তো ট্যাক্সিগুলিরও ভাড়া বেশি থাকে, তখন এগুলো ইউজ করে। তো কিকবোর্ড রাইড করে চলে আসলাম রেস্টুরেন্টের নিচে। তো ওই যে সামনে যে কালো টি শার্ট পরা ভাইয়াটা দেখতেছেন, ওনার নাম হচ্ছে হিউনো। তো এই ভাইয়ার সাথে আজকে আমি যাব ইনশাল্লাহ।
형님 죄송합니다. 조금 늦었어요. 죄송합니다.
괜찮아, 괜찮아.
괜찮아요?
어. 영상?
예, 영상 하고 있어요.
Why?
저 방글라데시 사람에서 이거 보고 싶어요.
장례식?
예, 방글라데시 우리나라 사람이 이거 보고 싶어요. 어떻게 할 거예요?
어.
그래서 조금만 하고 싶어요.
어.
<laughs> 감사합니다, 형님.
এখন হিয়ংনিমের সাথে ট্যাক্সিতে উঠে পড়লাম আমরা। এখান থেকে জায়গাটা চিনি না আমরা যে এক্স্যাক্টলি কোথায় আছে, বাট অ্যাড্রেসটা জানি। তো ট্যাক্সিতে উঠে নিলাম। তো ট্যাক্সি যে ড্রাইভার ছিল উনি আর কি সার্চ দিয়ে দেখে নিতেছিলেন আসলে এক্স্যাক্টলি জায়গাটা কোথায়, তাহলে আমাদের যেতে আর কি সুবিধা হবে এজন্য। তো হিয়ংনিমের কথা বলতে গেলে উনি খুব ফ্রেন্ডলি। আমাদের সাথে যখনই আমরা কাজ করি রেস্টুরেন্টে, আমাদের রেস্টুরেন্টের উনি অন্য আলাদা একটা পার্টে কাজ করে, আমাদের আরেকটা রেস্টুরেন্ট, ওইখানে উনি আমাদের একসাথে চারটা রেস্টুরেন্ট, চারটা রেস্টুরেন্টের মধ্যে আমি চারটাতেই কাজ করি। আর ওই হিয়ংনিম যে উনি স্পেসিফিক্যালিভাবে একটাতে কাজ করে। তো ওনার সাথে যখনই কাজ করি তখনই খুবই ভালোভাবে কাজ করি। উনি খুব ফ্রেন্ডলি, উনি আমাদের খুব আদর করে, আমার বিশেষ করে প্রত্যেকবার আমার জিজ্ঞেস করে কেমন আছি, কি করছি, খাইছি নাকি, কি হয়েছে না হয়েছে। তো উনি মানুষটা খুবই ভালো। পরবর্তীতে হয়তো আরও কিছু বলবো ইনশাআল্লাহ ওনার সামনে, ওনার নামে। এখন আমরা আমাদের যে এরিয়াটাতে চাই সেই এরিয়াটা হচ্ছে বিচ এরিয়া। কোরিয়ার খুবই বিখ্যাত কিছু বিচের মধ্যে, বুসানের মধ্যে বিখ্যাত একটি বিচ হচ্ছে গোয়াঙালি বিচ। আমি সেই গোয়াঙালি বিচের সামনেই কাজ করি। রাস্তার এই পাশে বিচ আর এই পাশে আমার রেস্টুরেন্ট, এরকম একটা সিচুয়েশন। এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা কাজ করে, বোনেরা কাজ করে, নেপালি, ভিয়েতনামিজ, চাইনিজ অনেকে এখানে কাজ করে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে। এত রাতে বাইরের কিছু দৃশ্য দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে প্রত্যেকটা জায়গায় কত ভিড়, মানুষ কত বেশি। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলা যাক সেখানে। সেখানে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
형님, 대표님에서 말했어요?
응? 말 안 했어.
안 했어요?
어.
알았어요. 지호가 할아버지 어떻게 지었어요?
아파서.
아파서?
어.
저 4월 전에도 이야기해서 아파하고 있었어요.
어. 근데 이제 진짜
তো জিও দাদা মারা যাওয়ার পরে আমাদের রেস্টুরেন্টের আরও দু একজন ভাই আরও স্টাফ যারা ছিল ওরা কয়েকজন গেছিলো দেখা করতে। তো আমি আর কি কে কে গেছিলো সেই বিষয়টা জানার জন্য আমি ভাবছি আগে থাকতে জিজ্ঞেস করবো বড় বাইরে, সেটা আর কি জিজ্ঞেস করে দেখি।
동민 형님 지금도 있었어요?
동민이 나중에.
나중에?
어.
지금 우리 사람들이 가고 있었어요?
어, 사람들이 우리들밖에 없어.
알겠습니다.
আমি আগে থাকতে ভাইবা রাখছি যে কিভাবে কি করে খ্রিস্টানদের মারা যাওয়ার পর সেই বিষয়টা আজকে জাইনা নিব ওনার থেকে। তো ওই বিষয়টা সম্পর্কে কথা বলবো আর কি।
오늘 뭐 할 거예요? 그 한국 사람 찍었는데 우리 방글라데시 사람 찍어요.
어?
그래서 그 탕 안에 이렇게 하고 있어요.
어.
한국 사람이가 어떻게 해요?
어. 관.
관?
어.
박스 안에?
어, 박스 안에.
나무 박스 안에서?
나무 박스, yes.
알았습니다.
씨발
뭐.
이 새끼가 돌았나 이 씨발 새끼가 뭐.
সারা রাস্তা ভর হিয়ংনিমের সাথে কথা বলতে বলতে দুষ্টামি করতে করতে ভালোই লাগতেছিল এই রাতের জার্নিতে। আশেপাশের পরিবেশ সুন্দর, অনেক লাইটিং, আলো, রোড ঘাট মনে হয় একা না, অনেক গাড়ি আছে, এই যে আশেপাশে দেখতেছেন অনেক গাড়ি, সব মিলায় জিলায় রাস্তার পরিবেশটা আসলেই সুন্দর রাত্রেবেলা। তো হিয়ংনিমের সাথে দুষ্টামি করতেছিলাম, হিয়ংনিম জিজ্ঞেস করতেছে arafat বিয়ে শাদী করছো নাকি, তোমার বিয়ে শাদীর কী খবর? এই ব্যাপারটা যদি আমার পরিবার বুঝতো তাহলে হয়তো আজকে বিয়ে শাদী হয়েও যেতে পারতো। But the fact is that হিয়ংনিম অনেক দুষ্টামি করে, আমার দুষ্টামি করে বলতেছিল ইউনিভার্সিটির কী খবর, টাকা পয়সা কীরকম, টাকা কেমন কামাইতেছো, টাকা তো অনেক বেশি, এই সেই, হ্যাঁ অনেক দুষ্টামি করতেছিল। ওনার সাথে অনেক দুষ্টামি করলাম আমি অনেক কথাবার্তা বললাম। তারপরে কথাবার্তা বলা শেষে ওই ওনার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করলাম যে কিভাবে কোরিয়ানদের রিচুয়ালগুলো হয়, কি হয় না হয়, সেই ব্যাপারগুলো জানার চেষ্টা করলাম আমি। তারপর হিয়ংনিমরা অনেক কথা জিজ্ঞেস করার পরে হিয়ংনিমে থেকে যেটা জানতে পারলাম সেই বিষয়টা শর্টলি আমি আপনাদের বলি কীভাবে সৎকারটা করা হয়। সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই ইনফরমেশনটা সবাই জানাই দেওয়া হয় যে উনি মারা গেছে, এই জিনিসটা, এই খবরটা এই কারণে মারা গেছে, এভাবে মারা গেছে, এইখানে মারা গেছে, এই খবরটা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রিলেটিভ যারা আছে সবাই জানাই দেওয়া হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে লাশটাকে প্রিপারেশন করা হয়, লাশটারে গোসল করানো হয়, সুগন্ধি লাগানো হয়, পোশাক পরানো হয়, এরকম করে প্রিপেয়ার করা হয়। প্রিপেয়ার করে লাশটাকে ফিউনারেলের জন্য আলাদা একটা হল থাকে, সেটা বলে ঝাকলে শিকজাং। তো ওই ঝাকলে শিকজাংয়ে নিয়ে যাওয়া হয়। ওইখানে লাশটাকে টানা 3 দিন বরফের ফ্রিজের মধ্যে রাখা হয়। এই 3 দিন ওই ফ্রিজে থাকাকালীন অবস্থায় যত আত্মীয় স্বজন আছে, যত পাড়া প্রতিবেশী সবাই আইসা এই লাশটার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে, এই লাশটার প্রতি সিজদা দেয়। তো এইরকম কাজগুলো কইরা এই যে রিচুয়ালটা ভিনসাং বা ভিনসু বলে, এই রিচুয়ালটা কোরিয়ানরা সম্পন্ন করে। তারপরে সর্বশেষ ধাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই লাশগুলাকে পুড়ায় ফেলা হয় অথবা মাটির নিচে কফিনে পুঁতা রাখা হয়। এই দুইটা নিয়ম করা হয় যখন এটা শেষ পর্যায়ে চলে আসে ঠিক সেই সময়। তারপরে নামলাম আমরা ট্যাক্সি থেকে। এই যে নেমে এই জায়গাটা আসলাম ঝাকলে শিকজাং। এই বিল্ডিংটার ভিতরে আমরা যাব। হিয়ংনিম সামনে সামনে যাইতেছে, আমি হিয়ংনিমরে ফলো করতেছি। ভেতরে কি হবে না হবে I have no idea about it, but I am thinking something will be good. দেখা যায় কী করা যায়। তো ইনফরমেশন জানবো, জানার চেষ্টা করাবো আপনাদের ইনশাল্লাহ। তো এই ঢুকে যাইতেছি প্রথমেই প্রথম তলায় এগুলা। আর এখানে অনেক ফুল দেখা যাইতেছে। কোরিয়ানরা আসলে যে কোনো অনুষ্ঠান হোক, মৃত অনুষ্ঠান হোক বা কোনো দোকানের ওপেনিং যাই হোক, তার বাইরে এরকম ধরনের ফুলগুলি টাঙায় রাখে। অনেক ধরনের ফুল, অনেক কিছু করে সাজানোর চেষ্টা করে ওরা।
আমরা চলে আসলাম। এখন এইখান থেকে হচ্ছে খোঁজ নেওয়ার চেষ্টা করব। উপরে বোর্ডটায় দেখতে পারতেছেন যে মানুষ মারা গেছে, ওনাদের ইনফরমেশন দেওয়া আছে, কে মারা গেছে, নাম কি, বয়স কত। দেখা যাইতেছে এইখানে 5 জন মানুষের ইনফরমেশন আছে, লেফটে 3 জন, ডানে 4 জন। কোন তালায় আছে, কোন রুমে আছে, কার ইনফরমেশন কি, কার কন্টাক্টে কে কে আছে না আছে, প্রত্যেকটা বিষয় এই ব্যানারগুলিতে এখানে দেওয়া আছে। তো আমরা জানতে পারলাম যে চিহর দাদা 2 তালার 202 নাম্বার ফ্লোরে আছে। তো আমরা লিফটের জন্য অপেক্ষা করব, তারপরে লিফট নিয়ে সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। তো আমি তো পুরোপুরি বুঝি না ব্যাপারগুলো, তো হিয়ংনিম আমরা যেভাবে যেভাবে নিয়ে যেতে সেভাবে সেভাবে আমি যাচ্ছি। তো এই হচ্ছে funeral হলটার এক নজর। এখানে অনেক ফুল টুল দিয়ে সাজানো আছে। এটা কোরিয়ানদের culture, কোরিয়ানদের রিচুয়াল এটা, যে ওরা যাই করুক ওইখানে এরকম কিছু একটা করে। তো ঢুকে পড়লাম লিফটে আমি আর হিয়ংনিম। হিয়ংনিমের সাথে আস্তে আস্তে অনেক কিছু জানতে পারলাম, ভালোই লাগলো। হিয়ংনিম নিজেও একজন খ্রিস্টান, গলার ক্রসটা দেখে জানতে পারতেছেন। আমি ওনাকে একটু সাপোর্ট দিতেছিলাম যে চিহোর সাথে আপনার খুব ভালো বন্ধু, তো চিহোর দাদা মারা গেছে, চিহোরে দেখে আপনি কান্না করেন না, এভরিথিং will be fine. আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছিলাম। দুই তলার শুরুতেই সামনে 202 নাম্বার রুম, আমরা সরাসরি সেখানে চলে আসলাম। এখানে দেখা যাইতেছে যে উপস্থিত মানুষ, ওইখানে যার হাতে ব্যান্ডেজে সাদা আর্মব্যান্ড দেওয়া, ওই হচ্ছে জিহো, ওই আমাদের হিয়ংনিম। এখানে এই মরা লাশটা আছে, এইখানে ফ্রিজের মধ্যে রাখা আছে। পুরো ব্যাপারটা তো সরাসরি ভিডিও করতে পারতেছি না, এখানে একটু লুকায় লুকায় ভিডিও করার চেষ্টা করতেছিলাম। কনফিডেন্সিয়াল ব্যাপার যেহেতু, ভিডিও করা এখানে ডিসরেসপেক্টফুল। তো এই যে হিয়ংনিম এখানে সিজদা দিতেছে, ব্যাপারটা কেমন অকওয়ার্ড লাগলো আমার কাছে। বাকি মানুষ দাঁড়ায় আছে, এখানে আরও প্রসেসে আছে। তো হিয়ংনিম যেতটুকু পারে সেতটুকু হিয়ংনিম করতেছে। এখানে চিহর আরেকজন দাদা আছে, চিহর দাদি এখানে আছে। তো এই ব্যাপারগুলো আমি দেখতেছি, আসলে শিখতেছি কিভাবে করে। এই যে তিনজন এখানে একজন আরেকজনকে সিজদা দিতেছে, এটাও ওদের কোরিয়ানদের culture আন্ডারে পড়ে। আর এটা হচ্ছে দাদিটা, দাদিটার সাথে আমাদেরকে পরিচয় করায় দিতেছিল যে আমরা একই সাথে কাজ করি। হিয়ংনিমের রিচুয়াল শেষে আমি একটু আশপাশটা ঘুরে দেখতেছিলাম। এখানে খাবার জায়গা রাখা হয়েছে, মানুষ খাবার দাবার খাইতে পারে আইসা। এখানে আরও অনেকগুলা রুম আছে, আর অনেকগুলা কেবিন কক্ষ টাইপের, এরকম আলাদা আলাদা স্পেসিফিকভাবে আলাদা আলাদা, এক একজন মারা গেছে এক একজনের জন্য আলাদা আলাদা কেবিন রাখা হয়েছে। প্রত্যেকটা রুমে আলাদা আলাদাভাবে ডিজাইন করা হয়েছে, ফুল টুল দেওয়া হয়েছে, আলাদা ইনফরমেশন দেওয়া হয়েছে। এখানে চিহো আর হিয়ংনিম বৈশা কথা বলতেছিল, হিয়ংনিম। তা আমি ওনাদের কথা শুনতেছিলাম আর এই ব্যানারগুলা দেখতেছিলাম আসলে কি কি ইনফরমেশন দেওয়া আছে, যে মারা গেছে তার নাম আছে, তার বয়স আছে। একটা ব্যাপার এখানে খুবই মেনশন করার মতো যে অল্প বয়সে কেউই মারা যায় নাই। সর্বশেষ বয়সে যে মারা গেছিলো বোর্ডে দেখলাম 75 বয়স। কোরিয়ানরা অনেক বছর বাঁচে, আল্লাহ অনেক হায়াত দেয়। তো এই ফুলগুলার কথা আমি বলতেছিলাম যে ওরা যে কোনো কালচারাল অনুষ্ঠান হোক, ওরা এই ধরনের কিছু ফুল দেয়, আর ফুলের চারপাশে কিছু লেখা থাকে, এই লেখাগুলির মাধ্যমে ওরা ওদের কালচারগুলি প্রকাশ করে থাকে।
আমি একটু আশপাশ ঘুরে জানতে চাইছিলাম, দেখতেছিলাম আসলে কি হয় না হয়, এগুলাতে কি লেখা থাকে না লেখা থাকে। এর মাঝে ওনারা দুইজন কথা বলতেছিল, কথা বলা টলা শেষে একজন একজন সান্ত্বনা দিল। আমি কথা বললাম, রেস্টুরেন্টের ব্যাপারে জিহো জিজ্ঞেস করলো, জিহোর ব্যাপারে বিভিন্ন কথাবার্তা বললাম। আমরা জিহোকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। এখন যাওয়ার পালা, আমাদের সাথে জিহো ফার্স্ট ফ্লোরে আসলো, চলে যাব। একটা অদ্ভুত বিষয় খেয়াল করলাম আমি যে ওইখানে একটা হুইল টাইপের ছিল, আমি আপনাদের জন্য ছবিটা দিলাম। এই হুইলটাতে আর কি স্পিন টাইপের ছিল, এখানে স্পিন করলে কোনো না কোনো কিছু পাওয়া যাবে। সো এই জিনিসটা নিয়ে আমি খুবই কিউরিয়াস ছিলাম যে একটা এরকম জায়গায় কী রকমের হুইল বা লটারি টাইপের কিছু একটা আছে। তো পরবর্তীতে ওইটা ট্রান্সলেট করার পরে আমি বুঝতে পারলাম যে এটা একটা স্পেশাল সার্ভিস, বিভিন্ন ধরনের খাবারের। এই হুইলটা স্পিন করার পরে আপনি কিছু ফ্রি খাবার পাবেন, যে খাবারগুলি আপনি এই যে ফাংশন করার যে প্লেসটা, হ্যাঁ, এই হলের পক্ষ থেকে আপনি ওইগুলো ফ্রিতে খাইতে পারবেন। এটা একটা আলাদা এখানের culture. তো এখন যাওয়ার পালা, আমরা আবারও একটা ট্যাক্সি হায়ার করে নিলাম। সেই ট্যাক্সি নিয়ে এখান থেকে আবার আমাদের রেস্টুরেন্টের এরিয়াতে যাব, ইয়ংনিম নেমে যাবে, পরে সেখান থেকে আমি আবার কিকবোর্ডে করে বাসায় চলে যাব, সেটাই প্ল্যান ছিল। তো ওইখানে যে জিহোর সাথে কথাবার্তা বলে অনেক কিছু বুঝলাম, অনেক ধরনের সিচুয়েশন বুঝলাম। কোরিয়ানরা আসলে কেউ মারা যাওয়ার পর ওই রকমের যে আমরা একটা বিলাপ করি, বাংলাদেশিরা বা অন্যান্য এশিয়ার কান্ট্রির মানুষ একটা বিলাপ করে একটা কষ্ট শোকের মধ্যে থাকি, কোরিয়ানরা অত সিরিয়াসলি ওই মুহূর্তটারে নেয় না। হয়তো ওদের কালচারাল ব্যাপারে এরকম, ওদের culture এটা স্বাভাবিক। চিহোর সাথে কথা বলতেছিলাম, চিহো ওয়াজ রিয়েলি ফাইন।
তো আপনাদের সবার কাছে, সবার প্রতি আমার এটা আমার নিচের তরফ থেকে একটা বিশেষ অনুরোধ থাকবো। যে অনুরোধটা হয়েছে যে দেখেন, আসলে মানুষ থাকা অবস্থায় আমাদের মানুষের কদর করা উচিত, কারণ মরে গেলে তো সবাই কদর করে, তাই না? তো আমি এই জিনিসটা ফিল করি, কারণ আমার বাবা মারা গেছে, আমার বাবা নাই, এক বছরের থেকে বেশি সময় হইতাছে। তো আমি এটা নিজের ভিতর থেকে ফিল করি যে মানুষ থাকা অবস্থায় তার এফোর্টগুলার, তার সময়ের, তার এক্সপিরিয়েন্সের, তার ভালোবাসার সব কিছুর কদর করা উচিত। আসলে মানুষ মরে গেলে পরে আফসোস করে আসলে কোনো লাভ নেই, তাই না? তো আমি এই জিনিসটা আপনাদের সবাই বলতে চাইতেছি যে আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার আশেপাশের মানুষের এক্সপিরিয়েন্স থেকে আমি এতটুকু অন্তত এই আমার এতটুকু বয়স আমি এতটুকু শিক্ষা অন্তত পাইছি যে এই বিষয়টা যে আসলে মানুষ বাইচে থাকতে কদর করা উচিত, মানুষ মরে গেলে তো আর কিছু করার নেই। তো যেটুকু সময়ে আমাদের আশেপাশে আমাদের প্রিয় মানুষগুলো আছে, আমাদেরকে যারা ভালোবাসতেছে, বাইচা থাকাকালীন ওই সময়গুলোতে আমাদের উচিত তাদের ভালোবাসা, তাদের এফোর্টের বিপরীতে তাদের প্রতিও এফোর্ট প্রকাশ করা। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। সো এইটাই ছিল
আমার পক্ষ থেকে আপনাদের প্রতি একটা মেসেজ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ পুরো ভিডিওটা জুড়ে সবাইকে পাশে থাকার জন্য। আর যেটা আমি আগেও বললাম, যে মেসেজটা আমি আগেও দিলাম আপনাদের, যে আসলে মানুষ বেঁচে থাকতেই কদর করা উচিত। বেঁচে থাকতেই কদর করেন আপনারা, মানুষের এফোর্টগুলোর কদর করেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্য কোনো কিছু এক্সপিরিয়েন্স করাতে আপনাদের। তো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।